আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা যাদেরকে দেখছেন ওনারা সবাই আমাদের তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার ছাত্র। ইনশাল্লাহ আমাদের কোরবানির পরপরই তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা নূরপুর কুমিল্লা শাখার ভর্তি চলবে। ইনশাল্লাহ আপনারা আপনাদের বাচ্চাদেরকে হিফজুল কোরআন সম্পূর্ণ করার জন্য আমাদের তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় ভর্তি করানোর চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমরা স্বল্প খরচে আপনাদের বাচ্চাদের দায়িত্ব গ্রহণ করব। বাচ্চারা এখানে সুস্থ এবং সফলভাবে পড়ালেখা করবে, আমরা সেই কাম্যই করি। ইনশাল্লাহ আপনারা আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন। তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা নূরপুর চকবাজার শাখা। ইনশাল্লাহ আমাদের সদ্য হিফজ সম্পূর্ণকারী ছাত্র মোহাম্মদ রাজিম হুসাইনের কণ্ঠে আপনারা একটু তিলাওয়াত শ্রবণ করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون. فاصدع بما تؤمر وأعرض عن المشركين. صدق الله العظيم.
সম্মানিত দর্শক, আমাদের তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা নূরপুর কুমিল্লা চকবাজার শাখার আরেকজন ছাত্রের কণ্ঠে আপনারা একটি নাতে রাসূল শ্রবণ করবেন ইনশাআল্লাহ। বোরহান উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল। মদিনারি দুলবালি মোর, মদিনারি দুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল।
সুন্দর সুন্দর
আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল, আমি নবীজি পাগল, আমি মদিনা পাগল।
সুন্দর। এরপরে কি সুন্দর করে বলবে কি রায়হান, বলো সুন্দর করে বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
কি গজল গাইতেছে,
মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল।
শেষ করে লাইছে, এটা কয়েছে।
আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। শুনিলে মদিনার। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, ইনশাল্লাহ তাদের জন্য দোয়া করবেন। সবাই সালাম দাও। তোমাদের মাদ্রাসার নাম বলো। ঠিক আছে।